তো আমি ধন্যবাদ জানাতে চাই IGC কে, কারণ তারা আমার পাশে না থাকলে হয়তো আমি আমার সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারতাম না। আমি যখন হায়ার এডুকেশনের জন্য চিন্তাভাবনা করি তখন বিভিন্ন এজেন্সিতে আমি ঘুরি, প্রত্যেকটা এজেন্সি থেকে আমি হচ্ছে ব্যর্থ হই। IGC তে গিয়ে ফার্স্ট অফ অল আমি লামি আপুর সাথে কথা বলি, ইভেন তার কথাবার্তা ইভেন সব কিছুই আমার ভালো লাগে। তো তারপর থেকে আমি হচ্ছে আমার ভিসা প্রসেস করার সিদ্ধান্ত নিই IGC র মাধ্যমে। ইভেন আমি যদি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলি তো IGC খুবই স্টুডেন্ট ফ্রেন্ডলি, তারা স্টুডেন্টদের সাথে সর্বদা কমিউনিকেট রাখার মতো ওরকম স্কোপ রাখে। ইভেন আমি যদি রাত বারোটা বাজেও তাদের কল করি যে কোনো প্রবলেমে, তারা সবসময় রেসপন্স করে। লাস্টলি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে চাই, বাংলাদেশের যারা আমার স্টুডেন্ট ভাই বোনেরা আছেন, বিদেশে উচ্চশিক্ষার জন্য স্বপ্ন দেখছেন কিন্তু ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য IGC হতে পারে বেস্ট চয়েস। আসসালামু আলাইকুম, আমি Rony Khan. রিসেন্টলি আমি আমার অস্ট্রেলিয়ান ভিসা পেয়েছি। আমি অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ টেকনোলজি সিডনিতে মাস্টার্স অফ ম্যানেজমেন্ট বিষয়ের উপর পড়তে যাচ্ছি। এটা হচ্ছে আমার ভিসা কপি। আলটিমেটলি আমার অস্ট্রেলিয়ান Visa success জার্নিটা সহজ ছিল না, কারণ আমি যখন হায়ার এডুকেশনের জন্য চিন্তাভাবনা করি তখন বিভিন্ন এজেন্সিতে আমি ঘুরি, প্রত্যেকটা এজেন্সি থেকে আমি হচ্ছে ব্যর্থ হই। ফাইনালি আমার ফ্রেন্ডের থ্রুতে আমি হচ্ছে IGC র খবর পাই। ইভেন IGC তে গিয়ে ফার্স্ট অফ অল আমি লামি আপুর সাথে কথা বলি, ইভেন তার কথাবার্তা ইভেন সব কিছুই আমার ভালো লাগে। তো তারপর থেকে আমি হচ্ছে আমার ভিসা প্রসেস করার সিদ্ধান্ত নিই IGC র মাধ্যমে। এখানকার প্রত্যেকটা কাউন্সিলর যেমন লামি আপু, মাসুম ভাই, অনেক ভাই, জানাত আপু খুবই আমাকে হেল্প করেছিল। ইভেন আমি যদি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলি তো IGC খুবই স্টুডেন্ট ফ্রেন্ডলি, তারা স্টুডেন্টদের সাথে সর্বদা কমিউনিকেট রাখার মতো ওরকম স্কোপ রাখে। ইভেন আমি যদি রাত বারোটা বাজেও তাদের কল করি যে কোনো প্রবলেমে, তারা সবসময় রেসপন্স করে। তো ফাইনালি তাদের সকলের সার্বিক সহযোগিতায় আমি আমার সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পেরেছি। আমি আবার ভিসা কপিটা আবারও দেখাচ্ছি। তো আমি লাস্টলি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে চাই, বাংলাদেশের যারা স্টুডেন্ট আছেন, মানে হচ্ছে আমার স্টুডেন্ট ভাই বোনেরা আছেন, বিদেশে উচ্চশিক্ষার জন্য স্বপ্ন দেখছেন কিন্তু ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য IGC হতে পারে বেস্ট চয়েস। তো আমি ধন্যবাদ জানাতে চাই IGC কে, কারণ তারা আমার পাশে না থাকলে হয়তো আমি আমার সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারতাম না। ধন্যবাদ IGC কে এবং IGC সকল টিম মেম্বার্সকে।